এই নাট্টু সাহেব, এই গাড়ি স্টার্ট করেন মিয়া।
স্যার, স্যার আপনার সেল খোলা রয়েছে, নিচে এসছেন স্যার।
হ্যাঁ, কোন চেন খোলা রয়েছে? আগে কবেন না মিয়া।
স্যার স্যার
এই স্টার্ট করেন, গাড়ি স্টার্ট করেন।
স্যার নেন লাঠি ধরেন।
ভাই এটা কি কারে খোঁজেন?
ওই আসলে যে আগুন খুঁজতেছিলাম, বুঝতে পারছেন?
আগুন খুঁজতেছেন না, আগুন কই পাবেন?
আবার ফোন দিল কিটা? নান্টু সাহেব তো অফিসার ফোন দিয়েছে মনে হয়।
স্যার তাড়াতাড়ি ফোন রিসিভ করেন, তাই কিন্তু ঝামেলা হয়ে যাবে।
ঠিক ঠিক বলছেন, ঠিক বলছেন। আসসালামু আলাইকুম স্যার, আমরা ওই যে একটা আসামি ধরার জন্য আইছি স্যার। না স্যার, ধরতে পারি নাই, আমরা আসার আগেই পালাইছে। মোটেও চিন্তা করবেন না স্যার, আমি মাটির নিচে যে সাপ গেলি ঠিক পাই, আরও তো চোর ধরি হালবেন স্যার, ধরি হালবেন, আপনি চিন্তা করবেন না। জি স্যার, জি স্যার, জি স্যার।
ভাই ওই দুধ আর চিনি বেশি করে দিয়ে আমার এক কাপ চা।
ভাই, ওই ব্যাপারটা কি খোঁজ নিয়েছেন?
না, ওই ব্যাপারে খোঁজ নিছি, কয়েকবার ফোন দিছিলাম, তো ওই ফোনটা ধরে নাই। তা দাঁড়ান দেখি, আবার একটু ফোন দিয়ে দেখি।
দাঁড়ান ভাই, হয়তো ফোন দিয়েছেন, ব্যস্ত আছে, হয়তো সে পরে ফোন দিতে পারে।
হ্যাঁ, তাহলে আর ফোন দিলাম না।
কিরারে ফোন।
ওই ফোন আছে মনে হয়। ও হ্যাঁ, ওই যে উনি তো ফোন দিচ্ছে।
হ্যালো,
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ চেনছেন আমি?
চিনতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই বড় ওইখান ওই বন্দুকের ব্যাপারে কথা বলতেছিলাম।
হ্যাঁ, বরখান বন্দুক দেব।
হ্যাঁ, তো এবার কত নেবেন? কত
টাকা তো বেশি চাচ্ছি না, ওই 1,10,000 দিয়ে দিন।
ভাই শোনেনি, কতবার নিয়ে এমনি লস খাইছি, কতবারে তেমন লাভ টাভ করতে পারি নাই। এবার ওই 1,10,000 দরকার নাই, আমি ওই সমান করার ব্যবস্থা করেন, বোঝেনি তো?
সমান দেবেন?
হ্যাঁ তাহলে পাক্কা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
ও আচ্ছা ঠিক আছে। আর ওই যে ছোট বন্দুকের ব্যাপারে কেমন কি, ওই ছোটখানে যে বন্দুক, হ্যাঁ ওই ব্যাপারে,
হ্যাঁ ছোটো কান থবো,
হ্যাঁ ওইখান কয় টাকা নেবেন ভাই?
ওইটা হচ্ছে আচ্ছা 90,000 দিয়ে দিন,
ভাই ওখানেও তো বেশি হয়ে যাচ্ছে, 10,000 বেশি হয়ে যাচ্ছে।
80,000 দেবেন।
80 করলেই হবে না? হ্যাঁ 80 করা যায় কিনা?
আচ্ছা ঠিক আছে, 80,000 দিয়ে দিন।
আচ্ছা ওই মোটামুটি ঠিক আছে। আর গতবার তো ধরেন যা দিছিলেন এই ব্যবসা তো ধরেন পুরোটাই লস খাইছি, তো এইবার হচ্ছে গিয়ে মোটামুটি দেন, সমস্যা নেই, একটু লস খালি দেন। ওই আপনার হচ্ছে গিয়ে যদি সেরকম কামাই রোজগার হয় তাহলে সামনের বার বাড়াতে হবে নাকি, বাড়াতে নিতে চলবে না। হ্যাঁ হ্যাঁ। আর শোনেন, ওই আপনার হচ্ছে গিয়ে সামনের বার আপনার যা আছে ওই সব বন্দুক কিন্তু আমি নেব। হ্যাঁ মানে আপনি কিন্তু কারো দিয়েন না। হ্যাঁ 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 সব কিন্তু, হ্যাঁ সব নেবো যা লাগে। এবার ব্যবসা ভালো হলে পরে আপনার কিন্তু সব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, যা আছে সব আপনারই দেবেন, আপনি হলেও টাকা নিয়ে চলে আসেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে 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 ভাই, ওকে, আসসালামু আলাইকুম ভাই। ওকে, ওই যা আছে ওই সব দেওয়ার শিকার আছে, ঠিক আছে, টেনশন করেন না। চাটা দেন, চাটা খায় যাই। হ্যাঁ।
নান্টু সাহেব, আপনি কি জানেন আমি এখানে কেন আসছি?
কেন স্যার?
আমার ভাই এখানে খুন হয়েছিল, আমার ভাইয়ের আত্মা খুব কষ্টে আছে। এই যতদিন পর্যন্ত আমার ভাইয়ের হত্যাকারীকে শাস্তি না দিতে পারবো ততদিন পর্যন্ত আমার ভাইয়ের আত্মা শান্তি পাবে না। নান্টু সাহেব, আপনি কিছু বুঝতে পারছেন?
বুঝছি স্যার,
কি বললেন আপনি?
আপনার ভাইয়ের আত্মা আপনাকে ফোন দিয়েছিল।
আত্মা ফোন দিতে পারে,
তা নাহলে স্যার আপনি বুঝলেন কেমন আপনার ভাই কষ্ট আছে।
তাও বোঝেন না, কাজও করেন না। আবার ফোন দিল কিটা? হ্যালো, কে বলছেন?
স্যার আমি ওই ফজা স্যার।
এ কোন ফজা জানো?
স্যার ওই যে বটতলার ফজা স্যার।
ও ওই যে দালাল ফজা নাকি? হ্যাঁ, তা কি জন্য ফোন দিয়েছেন বলেন দি, কোনো ইনফরমেশন আছে নাকি?
স্যার আছে মানে স্যার সিরাম একখান তথ্য আছে স্যার। তাই স্যার ওই বকশিসটা কিন্তু স্যার একটু বাড়াইয়া দিতে হবে স্যার।
আরে টেনশন নিয়েন না, বকশিস আপনার ঠিকই দেবেন, আপনি তথ্যটা দেন।
স্যার এই আমাদের এই বাজারে অস্ত্র বেচা কেনা হচ্ছে, আপনারা তাড়াতাড়ি ফোর্স নিয়ে চলে আসেন।
আপনি কি শিওর আসতে বেচা কিনা?
স্যার শিওর মানে স্যার আমি নিজে কানে শুনছি স্যার, স্যার দেরি করবেন না স্যার, তাড়াতাড়ি চলে আসেন, দেরি করলে কিন্তু আসামি পাওয়া যাবে না স্যার।
ঠিক আছে ঠিক আছে, আপনি মোটেও চিন্তা করবেন না, আমরা এই পাশের গ্রামে আছি, আসামি ধরতে আইছি তো, এই 2 মিনিট লাগবে আপনাদের ওখানে আসতে।
জি স্যার। জি স্যার।
আর আপনি ওই আসামিদের দিকে একটু নজর রাখবেন, ঠিক আছে?
জি স্যার, আমি স্যার ওই ওর নজর রাখতেছি, আপনার দেরি করি না, তাড়াতাড়ি চলে আসেন স্যার। ঠিক আছে স্যার।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমরা আসতেছি। এই নান্টু সাহেব, গাড়ি স্টার্ট করেন।
স্যার অস্ত্র শস্ত্রের ব্যাপার স্যাপার স্যার, দুজন যাকে ঠিক হবে। স্যারের ফোন দেন, ফোর্স পাঠান।
ও তাই ঠিকই বলছেন আপনি। স্যারের নাম্বার না, এই তো স্যারের নাম্বার। আসসালামু আলাইকুম স্যার, ওই বড় মাপের একটা অস্ত্রের চালানের সন্ধান পাইছি স্যার। আপনি ওই 2 প্লাটনা ফোর্স পাঠা দেন আমাদের এখানে। জি স্যার, জি স্যার, জি স্যার। আসসালামু আলাইকুম। ঠিক আছে স্যার, ওকে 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 ওকে, আসসালামু আলাইকুম। এই নান্টু সাহেব, এই গাড়ি স্টার্ট করেন মিয়া।
স্যার। স্যার আপনার চেন খোলা রয়েছে, নিচে এসছেন স্যার।
হ্যাঁ কোন চেন খোলা রয়েছে? আগে কবেন না মিয়া।
স্যার স্যার
এই স্টার্ট করেন, গাড়ি স্টার্ট করেন দেন।
স্যার নেন লাঠি ধরেন, ওঠেন স্যার।
এই দ্রুত স্টার্ট করেন গাড়ি।
জি স্যার।
হ্যাঁ, এই কি হইল নান্টু সাহেব, গাড়ি স্টার্ট নেয় না কেন?
স্যার গাড়ি তো স্টার্ট নিচ্ছে না স্যার।
তাহলে কি করতে হবে?
স্যার ধাক্কা দিতে হবে স্যার।
হ্যাঁ মিয়া, আপনি কি বলেন, ধাক্কা দিতে হবে মানে?
স্যার খাই খাই খালি বুড়ি বাড়াইছেন, বারে বারে বললাম গাড়ি চেঞ্জ করেন, তা তো করবেন না স্যার।
আরে মিয়া, তাড়াতাড়ি না গেলে তো ওই আসামি পালাই যাবি না।
স্যার ধাক্কা দেন স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো চলো যাও।
জি স্যার।
নান্টু সাহেব, আমার তো ফাটিয়ে যাচ্ছে, আর তো পারি না নান্টু সাহেব।
স্যার তাও তো হচ্ছে না, কি সমস্যা হলো?
এই
জি স্যার।
এই গাড়ির চাবি দেওয়া নাই তুমি।
আর স্যার ভুল হয়ে গেছে স্যার। স্যার স্যার ওঠেন স্যার, ওঠেন।
চাবি দেন, চাবি দেন, চাবি দেন, চাবি দেন।
আর স্যার ভুল হয়ে গেছে স্যার। স্যার এইবার ওরাই হইবেন হয়ে স্যার।
হ্যাঁ, এইবার প্রমোশন আমরা পাবোই নান্টু সাহেব, প্রমোশন এবার আমাদের হবে।
স্যার দৌড়েন করতে স্যার।
আচ্ছা ভাই, যে এই পাশে যে লোক বসা ছিল না, গেল কোন দিক?
এই যে এইদিক গেছে,
এদিক। এই কত সময় আগে গেছে?
এ কে কেবল মাত্রই গেল।
কেউ এদিক।
হ্যাঁ হ্যাঁ, এইদিক।
এই নাটু সাহেব, দাঁড়ান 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 দাঁড়ান। এই ফদা সাহেব কি অবস্থা?
স্যার
কই আপনার আসামি? এই ফদা সাহেব কই আসামিরা কই?
স্যার এদিকে স্যার, জি স্যার, জি স্যার,
এই দিক, এই দিক, এই দিক। আচ্ছা, তাহলে আপনি এই লোকে ওই ওদের সাথে কথা বলে একটু ব্যস্ত রাখেন, আর আমরা দুইজন দুই পাশে দেয় খপ করে শালাদের পানি দেওয়া, ঠিক আছে?
জি স্যার, হ্যাঁ জি স্যার, জি স্যার, জি স্যার। স্যার ওই স্যার বলতেছিলাম যে স্যার
হ্যাঁ, আপনি আপনি কি করেন? হ্যাঁ, আবার হাত খস খস করেন কি? আরে খুলিয়ে কবেন তো।
দিলেন না, মানে স্যার যে এত তো স্যার দিলেন না বকশিস
দূর মিয়া, আপনার সময় নাই অসময় নাই, যখন তখন খালি হাফ টিকিট দেন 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 দেন, ওর সাথে কথা বলি ব্যস্ত রাখেন।
স্যার, এত বড় একটা ঘটনাই মাত্র 200 স্যার।
আবার কি হবে? 200 রাখেন তো, পরে দেওয়া যাবে না।
স্যার বুঝতে চাই এত বড় একটা ঘটনা স্যার, এটা একটা
তা দেন আপনি। এই স্যার, এই নান্টু সাহেব, স্যার, এই ফদা সাহেবের 500 টাকা দেন তো তাড়াতাড়ি।
স্যার বেতন পাই নাই তো
আরে বেতন পালেন না তাই কি হয়? সেই যে রাত্রি 2000 টাকা ফলের দোকানে কিনে নিলেন, সেই টাকা দেন।
স্যার। আল্লাহর কিরে 2000 না 1500 টাকা নিয়েছি।
হ্যাঁ, 500 টাকা দেন, হইতে দেন, হইতে দেন, দেন হইতে 500 দিয়ে দেন। এই দান দান দান, আপনি দেন, আপনি দেন, আপনি দেন। আরে জাল নাই ভাই, পুলিশের কাছে জাল খায় না। আপনি লোকের সাথে কথা বলে ব্যস্ত রহেন, আমরা দুইজন দুই পাশে যায় ধরিয়ে আসবেন।
স্যার তাড়াতাড়ি আসেন স্যার।
হ্যাঁ নান্টু সাহেব আসেন।
স্যার স্যার ফোর্স এখনো আসি নাই স্যার।
আরে আপনি কি ভয় পাচ্ছেন না?
স্যার ভয় পাচ্ছি না, সাহস পাচ্ছি না।
সাহস পান না, না পান, যান দুইজন দুই পাইতে যাই, যান যান যান, পাইতে যান।
এ ভাই, এটা কি কারে খোঁজেন?
ওই আসলে যে আগুন খুঁজতেছিলাম, বুঝতে পারছেন?
আগুন খুঁজতেছেন না, আগুন কই পাবেন?
মানে ওই যে একজনে আসার কথা ছিল তো, ওই আগুন নিয়ে ওই যে অনেক সময় আসে না, ওই আসে আর কি, আর দেরি করতে।
কার আসার কথা ছিল? ও এই শোনেন ভাই, ওই যার আশায় আপনি আছেন তার আশায় থাকেন, আমি গেলাম গা। আচ্ছা
কোথায় যাচ্ছেন চান্দু?
স্যার, বুঝলাম না কোথায় যাবো স্যার?
স্যার বুঝলাম না, জোরে করে লাথি মারবো নাকি একটা?
হ্যাঁ বুঝবে না, যারা আসার কথা ছিল তারা এই 14 সিটের ভিতর গেলি সব প্যার প্যার করে কমা নেই।
স্যার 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 শোনেন স্যার, স্যার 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 দয়া করে শোনেন স্যার, স্যার আমি কি করছি স্যার? আমার ধরছেন স্যার, আমি কি করছি ভাই? ও ভাই, ও ভাই, আপনি কোন আমি কি করছি ভাই?
স্যার স্যার ওই গুদির উপর দুটো বাড়ি মারলি সব পকাত করে বাড়া আসবেন, বুঝতে পারছেন?
হ্যাঁ দেখেন স্যার, স্যার স্যার দেখেন আমি স্যার, স্যার শোনেন আমার, স্যার স্যার এক মিনিট, এক মিনিট আমার কথা শোনেন স্যার।
দেবো না না, চুপ।
স্যার আমি নিরীহ মানুষ স্যার, আপনি কি কামে স্যার এই আমার মারবেন স্যার? আমি বুঝলাম না স্যার।
নিরীহ মানুষ বুঝলাম, কিন্তু অস্ত্রটা কোথায় রাখছো সেই দেখো।
ও ভাই, ও ভাই, আপনি তো দেখছেন মেলাক্ষণ ধরে ভাই দেখছেন, আমি আমার কাছে অস্ত্র মস্ত্রের ব্যবসা স্যার, আমি একেবারেই নিতান্ত একজন গরিব মানুষ স্যার। আমি এই অস্ত্র মস্ত্র স্যার আমি কোনোদিন দেখিও নাই, আমি করিও না স্যার।
কোনো কথা হবে না,
স্যার ওর গুদ পেশা দুটি দেন দেনি স্যার।
না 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 স্যার, স্যার দয়া করেন স্যার, স্যার আমি কি, আমার দোষ কি স্যার?
দেবো না কি?
তাই কারণ আমি তো অস্ত্র ব্যবসা করি নাই স্যার, আমি তো জীবনে অস্ত্র দেখিও নাই স্যার। স্যার আমি একজন নিরীহ মানুষ স্যার, স্যার আমি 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 অস্ত্র কোনটি দেখবো স্যার? আমার 14 গোষ্ঠী কোনদিন স্যার অস্ত্র দেখা নাই স্যার। স্যার দয়া করে স্যার আমার ছাড়িয়ে দেন স্যার। স্যার আপনারা কি মানে ভুল ইনফরমেশন দিচ্ছেন স্যার, আমি অস্ত্র ব্যবসা করি নাই স্যার।
ভুল ইনফরমেশনে দারোগারা আসে না।
স্যার দেখেন ভাই, আপনি তো সবই জানেন ভাই, স্যার আপনি তো দেখতেইছেন।
সব জানি আমরা।
স্যার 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 দয়া করে স্যার আমার মাফ করে দেন স্যার। স্যার আমি একজন নিরীহ মানুষ স্যার, আমি জীবনে কোনোদিন অস্ত্র ব্যবসা করি, আমার 14 গোষ্ঠী পর্যন্ত অস্ত্র ব্যবসা করেনি স্যার। স্যার দয়া করে ছাড়ি দেন স্যার, আপনারা পায়ে ধরি স্যার। স্যার আপনি তো ভাই জানেনই ভাই, আপনি তো জানেন, আপনি তো দেখতেছেন ভাই, আপনি তো জানেন ভাই, আমার ছাড়ি দেন স্যার, দয়া করে ছাড়ি দেন স্যার।
সোর্স বলেন তো ঘটনাটা কি খুলে কন তো।
আর ভাই ভাই ছাড়ি দেন ভাই, ছাড়িয়ে দেন আমার।
স্যার আমি ওই চার দোকানে স্যার বসে রয়েছি
হ্যাঁ
হুম,
স্যার, এই লোক ঢুকে বলতেছে
হ্যাঁ
হ্যাঁ
যে বড় বন্দুক খান কি দেবেন?
হ্যাঁ,
এরপরে কচ্ছে যে 1 লাখ টাকা দেবো ওই বড় বন্দুক খান।
ও তো বরকত
আবার কয় ছোট খান বন্দুক 80,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বলে স্যার এই বছর ব্যবসা ভালো হয় নাই, সামনের বার আরো বাড়ায়া দেবে স্যার।
হ্যাঁ।
কত বড় সাহস স্যার, দেখছেন?
ধরা খাইছে।
এই ব্যাপার, এই ব্যাপারে আপনারা আমার ধরেছেন।
আমি আপনার কাছে বন্দুক আছে।
এই আপনারা ফাইজলামি করার সময় এখন না। আর আমি চায়ের দোকানে বসিয়ে এই কাতি মাস আছে, এই বছরে বছরে আমি জমি লিজ নেই, সেই জমি লিসির ব্যাপারে আমি কথা করছি।
হ্যাঁ হ্যাঁ
ওই আমার এক সম্পর্কে দুঃসম্পর্কে এক আত্মীয়, সে হইলো জমি হইলে বন্দুক থুবি, সেই জমি বন্দুকের ব্যাপার বাড়িতে আমি ওই বড় বড় টাকা আমি 1 লাখ টাকার বন্দুক চাইছি, ছোটখান হইলে 80,000 টাকা বন্দুকের ব্যাপারে কথা কইছি, আর বড়খানে 1 লাখ টাকার বন্দুকের কথা কইছি।
হ্যাঁ
ওই জমি চাষ করি আমার সংসার চলে, আমি একজন নিরীহ মানুষ, গরিব মানুষ, আমি ওই মানুষের জমি লিজ করে হলে চাষবাস করি। আর গত বছর আমি তারা কইছি যে ভাই ওই আপনার সারি জমি আমার দিন, বন্দুকে যে কয়টা লাগে সব আমি দেবো, আমি হইলো সামনের বছর লাভ টাভ করলে এবছর লাভ করলে সামনের বছর আমি দিয়ে দেবো। সেই জন্য আমি এই জমি বন্দুকের গল্প করছি। আর আপনারা উল্টো পাল্টা কিটা আপনারা ইনফরমেশন দিচ্ছেন আমি অস্ত্র ব্যবসা করি, আরে শোনা নাই মিলা নাই কিছু না, আমার একটা নিরীহ মানুষ আটকা রাখছেন আপনারা, হ্যাঁ একটা কাম করেছেন।
যাক ভাই, আমাদের ভুল হয়েছে, ইনফরমেশন ভুল। এই সোর্স, এই আপনি ওদিক কই যাচ্ছেন?
স্যার, আমার একটা হাগা চাপেছে তো স্যার, তাই একটু বাড়ি যাচ্ছি।
এই হাগা চাপলি হবি নেন, বাড়ির চোদনে এখন হাগি ফেলার লাগবে নি, আসেন।
আপনি ভুল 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 ইনফরমেশন, হ্যাঁ তো সঠিক করে ইনফরমেশন দেন না।
এই কনস্টেবল, এই কনস্টেবল, ওই 500 টাকা ফেরত নেন ওর কাছ থেকে।
হ্যাঁ জি স্যার। টাকা দেন, টাকা না স্যার, ইনফরমেশন দিলেই টাকা পাওয়া যায় না। হ্যাঁ
দালালি করার জায়গা খুঁজে পান না আপনি না?
এই শোনেন, আমি একটা কথা কই শোনেন, এই আপনার হলেও এই ফোর্সের কাম, এই আপনাদের এই যে গোয়েন্দা বিভাগের যে ফোর্সের কাম কি এইসব দালাল দিয়ে চলে নাই? একটা দালালের কথা শুনি আজকে আমার এই পরিণতি। আজকে যদি আপনি ইনফরমেশন দিয়ে কাজ করতেন তাহলে আমার এই যে অপদস্থ হওয়া লাগতো না। হ্যাঁ
শোনেন, আপনি কিন্তু ভালো হয়ে যান, দাঁতের পাটি কিন্তু থাকবি না নে।
আপনারা কালে মানুষ নিরীহ মানুষ ধরে ধরে এভাবে অত্যাচার করবেন, হ্যাঁ?
হ্যাঁ, নিরীহ লোক আর আইনের লোকের হয়রানি করেন, আর কুদির চামড়া তুলিয়ে দিবানে।
যান মিয়া, যান।
আবার দালালি করবেন না, যান।
সব জায়গায় দালালি চলে। হ্যাঁ
নাটু সাহেব চলো।
জি স্যার।